আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সকাল সন্ধ্যার দোয়ার 24 নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব। দোয়াটি সহিহ সনদে সাব্যস্ত, শেখ আলবানী সহিহ ইবনে মাজাহ উল্লেখ করেছেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ অন্যান্য মাশায়েখ সহিহ বলেছেন। সেটা হলো তিনবার বিকালে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমা সমূহের মাধ্যমে আল্লাহর অর্থাৎ এর ওসিলা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি সকল সৃষ্টি জগতের অনিষ্ট থেকে। এই দোয়াটি যদি তিনবার কেউ বিকালে পড়ে তাহলে সকল প্রকার কষ্টদায়ক জীব জানোয়ার, সাপ, বিচ্ছু ইত্যাদি এগুলো অকল্যাণ থেকে আল্লাহ তাআলা তাকে সংরক্ষিত রাখবেন, মাহফুজ রাখবেন। বরঞ্চ শাব্দিক অর্থে আমরা বুঝতে পারছি যে আল্লাহর কাছে সৃষ্টি জগতের সকল অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমা সমূহের মাধ্যমে। এটা যদি কোথাও গিয়ে তিনবার পরে কোনো জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে, খালি জায়গাতে, অপরিচিত জায়গাতে, মাঠে ঘাটে, অন্ধকার স্থানে তিনবার পড়লে 100% সেফ সেই ব্যক্তিটা। এটা একটা কাহিনী আছে দোয়ার। ইসলাম পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে কাফেররা কোথাও কোনো স্থানে গেলে তাদেরকে অনেক বেশি ডিস্টার্ব করা হতো, জিন শয়তান তাদেরকে ডিস্টার্ব করতো, কষ্ট দিত। তো তারা কি বলতো যে এই এলাকার সর্দার যে আছে শয়তান, জিন শয়তান, তার কাছে আমি আশ্রয় প্রার্থনা করলাম। কি বলতো? আউযু বিসাইয়্যিদিল ওয়াদি। এইটা বললে তার কোনো ডিস্টার্ব হতো না, কারণ সে ওই ব্যক্তি, সে ওই ব্যক্তিগত যা শয়তান জিন এই এলাকায় যা আছে তাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তার সঙ্গে শিরক করেছে, তাকে ভগবান মেনেছে, আস্তাগফিরুল্লাহ, শিরক করেছে, সুতরাং তার কোনো ডিস্টার্ব করবে না। ইসলাম আসার পরে এই ভগবানকে বাতিল করে একমাত্র আল্লাহ সৃষ্টিকর্তার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হচ্ছে এবং সকল সৃষ্টি জগতের যত অনিষ্ট সেখান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হচ্ছে। এখানে ইসলাম এসে তখন এই শিক্ষা দিল তো কোথাও কোনো স্থানে গেলে বরঞ্চ সকাল বিকালের দোয়াতে এটা সুন্নাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দ সাব্যস্ত আগে বলেছে, কোথাও কোনো স্থানে গেলে অপরিচিত স্থান, খোলা মাঠ, জঙ্গল বা অন্ধকার এরকম কিছু ভয় আশঙ্কা থাকলে তিনবার যদি কেউ পড়ে এটা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অথবা বাংলা যদি বলে যে আল্লাহ তাআলা পরিপূর্ণ কালিমার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি সৃষ্টি জগতের সকল অনিষ্ট থেকে, কোনো ধরনের অনিষ্ট তাকে স্পর্শ করবে না, আল্লাহ তাআলার 100% সিকিউরিটিতে সে চলে যাবে, আল্লাহ তাআলার নিরাপত্তায়।
এর চেয়ে শক্তিশালী আমল আর কি চাই মানুষের রক্ষার জন্য? যত মাখলুক সৃষ্টি জগতের সৃষ্টি জগৎ আছে, সকল কিছুর অনিষ্ট থেকে সে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছে। আল্লাহর আশ্রয় থাকা ব্যক্তিকে কোনো মাখলুক কেউ টাচ করতে পারবে, স্পর্শ করতে পারবে, কোনো শক্তি তার ক্ষতি করতে পারবে? অবশ্যই না। শক্তি প্রদর্শন করতে আসলে ওই সৃষ্টি জগতের শক্তি নিশ্চয়ই সৃষ্টিকর্তার শক্তির চেয়ে অনেক কম, কোনো তুলনা হতে পারে না, কিছুই করতে পারবে না। আসুন আমরা বিকেলে দোয়াটি পড়ি এবং যে কোনো জায়গায় যে কোনো স্থানে অবস্থান নিলে সেখানেও এই দোয়াটি তিনবার পড়ি। আল্লাহ আমাদের সম্পূর্ণ নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা তো সেফটি চাই আজকাল বিভিন্নভাবে, সেফটি আমলটি করুন ইনশাআল্লাহ। কোনো বাড়িতে যদি কোনো সমস্যা হয়, এটাও বলে দিই, এই দোয়ার আরও ফায়দা। কোনো বাড়িতে কোনো সমস্যা দেখা যাচ্ছে, কোনো স্থানে কোনো সমস্যা দেখা যাচ্ছে, বিভিন্ন রকম ডিস্টার্ব হচ্ছে, তখন এই দোয়াটি তিনবার পড়ুন, বিশ্বাস করে 100% সেফটি পাবেন, নিরাপদ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। বাড়ি নিরাপদ হয়ে যাবে, কেউ কোনো ক্ষতি করতে হবে না। আমি যেহেতু রুকিয়ার কাজ বহু আগে থেকে করি, প্রায় 30-40 বছর থেকে রুকিয়া শরিয়া, কোনো সৌদি আমার অফিসে ইসলামিক সেন্টারে বললাম আমার বাড়িতে ডিস্টার্ব হচ্ছে, নতুন বাড়ি, আমি গিয়ে এই তিনবার এই দোয়াটি তার চারিদিক পড়ে চার বাড়ির এরিয়া যেটা আছে এরিয়া সম্পূর্ণভাবে এরিয়া সেফটি নিয়ত করে চলে আসতাম। পরের দিন এসে বললো যে ডিস্টার্ব শেষ, মাশাআল্লাহ বারাকাল্লাহ। সৌদি খলিল আস্তাগফির নাম বলে দিলাম। আমল করুন, সমস্যার জন্য আলেমদের কাছে হুজুরের কাছে যাবেন কেন? আপনার কাছে তো হাতিয়ার আছে, সুবহানাল্লাহ, মহানবীর সুন্নতের হাতিয়ার, এটা দিয়ে আমল করুন, দেখবেন যে সব নিরাপদ থাকবেন। সকল অকল্যাণ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদ রাখুন, সেভ রাখুন, এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।